আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে বাটন মোবাইলে মেমোরি কার্ড বা এসডি কার্ড লাগাবেন। তো অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বাটন মোবাইলে এসডি কার্ড লাগানোর জন্য প্রথমে মোবাইলের ব্যাক কভার বা ব্যাক পার্টটা খুলে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন আমি ব্যাক কভারটা খুলে নিলাম। খুলে নিয়ে তারপর মোবাইলের ব্যাটারিটা খুলে নিব। খুলে নেওয়া হয়ে গেলে এখানে কিন্তু আমাদের মেমোরি কার্ডটা লাগাবো। তো মোবাইলের মেমোরি কার্ডটা লাগানোর জন্য দেখতে পাচ্ছেন এখানে একটু চাপ দিবেন, চাপ দিয়ে একটু ঠেলা দিবেন, ঠেলা দিলে কিন্তু এটা আনলক বা খুলে যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুলে গিয়েছে। তো লাগানোর জন্য দেখতে পাচ্ছেন সামনে একটু টান দেবেন, টান দেওয়ার সাথে সাথে কিন্তু এটা লেগে যাবে। তো আবার খোলার জন্য সামনে একটু ঠেলা দিবেন, তো এটা কিন্তু আবার খুলে যাবে। তো এখন আমি আপনাদেরকে মেমোরি কার্ডটা লাগিয়ে দেখিয়ে দিব। তো এখানে মেমোরি কার্ডটা দেখতে পাচ্ছেন আমি যেভাবে লাগাচ্ছি একদম এইরকমভাবে মেমোরি কার্ডটা এখানে সুন্দর মতো বসিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি মেমোরি কার্ডটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এটা একটু প্রেস করবেন, প্রেস করে আবার সামনে একটু টান দিবেন, এভাবে টান দিবেন। টান দেওয়ার সাথে সাথে কিন্তু মেমোরি কার্ডটা দেখতে পাচ্ছেন লেগে যাবে। তো দেখতে পাচ্ছেন মোবাইলের মেমোরি কার্ডটা কিন্তু লেগে গিয়েছে, একদম দেখতে পাচ্ছেন একদমই পড়ছে না। তারপর দেখতে পাচ্ছেন এই যে আমি ব্যাটারি লাগালাম, ব্যাটারি লাগিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মেমোরি কার্ডটা পাই কি না। দেখতে পাচ্ছেন মোবাইলটা কিন্তু অন হয়ে গিয়েছে আর মেমোরি কার্ড কিন্তু পেয়ে গিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।